দয়াসাগর ক্লাবের এবছরের নিবেদন প্যাগোডা টেম্পল। দিনহাটা শহর থেকে অনেকটা দূরে নিসর্গে ঘেরা এলাকা কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েত। একটি প্রত্যন্ত এলাকা হলেও উৎসবের আমেজে কখনো পিছিয়ে নেই এই জনপদ। দুর্গাপুজোর পরেই এখানকার সাংস্কৃতিক ক্যালেন্ডারে আসে বড় আকর্ষণ, বিগ বাজেটের কালীপুজো। বহু বছর ধরে এই অঞ্চলের কালীপুজোর মধ্যে অন্যতম স্থান দখল করে রয়েছে দয়াসাগর ক্লাব ও পাঠাগার। প্রতি বছরই তারা দর্শনার্থীদের উপহার তুলে দেন নতুনত্বে ভরা থিম, নান্দনিক মণ্ডপ এবং অপূর্ব আলোকসজ্জা। এবারও সেই ধারাবাহিকতায় তারা হাজির হয়েছে এক অনন্য সৃষ্টিতে। এবছরের শ্যামাপুজোর থিম প্যাগোডা, যা দর্শনার্থীদের মুগ্ধ করবে তার অনন্য শৈলীতে। 8 থেকে 80 সকলের চোখে আনন্দের ঝলক দেখা যাবে এই মণ্ডপ সজ্জায়। কিন্তু চমক এখানেই শেষ নয়। পুজো কমিটির সভাপতি মানস কুমার সিংহ জানিয়েছেন, পূজার প্রতিদিনই থাকছে মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান। 6 দিন ধরে চলবে এই উৎসব, যেখানে উপস্থিত থাকবেন জি বাংলা ডান্স বাংলা ডান্স 2025-এর ফাইনালিস্ট ঋদ্ধি, যিনি নাচের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করবেন। পাশাপাশি থাকবেন স্টার জলসা খ্যাত একাধিক জনপ্রিয় শিল্পীও। এছাড়া পুজো মণ্ডপ ঘিরে প্রায় 7 দিন ধরে বসবে মেলা, যেখানে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে সাধারণ মানুষও উপভোগ করবেন উৎসবের আবহ। পুজোর শুভ সূচনা করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দয়াসাগর ক্লাব ও পাঠাগারের পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের এই বছরের শ্যামা পুজোয় আপনাদের সকলকে আন্তরিক আমন্ত্রণ। আসুন একসাথে উপভোগ করি সংস্কৃতি ও আনন্দের এই উৎসব। চকচকে আলো, সুরের ছন্দ আর ভক্তির আবহে সাজছে কিসামত দশগ্রাম। অপেক্ষা এখন শুধু মায়ের আগমনের। আসুন বিস্তারিত জেনে নিই উদ্যোক্তাদের মুখ থেকেই।
হ্যাঁ, নমস্কার। আমরা ডিএস ক্লাবের সদস্য এখানে সকলেই আছি। এবারও আমাদের বিগ বাজেটের পুজো হচ্ছে, খুব বড় করেই পুজো হচ্ছে। এবারের আমাদের মণ্ডপ সজ্জা প্যাগাডো টেম্পল আমরা এনেছি, তার সাথে মেলা থাকতেছে আমাদের 6 দিন ব্যাপী। এই সাথে বহিরাগত শিল্পী সমন্বয়ে আমাদের 5 দিন ব্যাপী অনুষ্ঠান সূচি রয়েছে। অনুষ্ঠান সূচির মধ্যে বিশেষ আকর্ষণ ঋদ্ধি, যেটা জি বাংলায় সুবিখ্যাত একটা শিল্পী আমাদের, হ্যাঁ, রানার্স ড্যান্স বাংলার ড্যান্সের শিল্পী আসছে, রানার্স। এবং সেই সঙ্গে থাকতেছে স্টার জলসার বিভিন্ন কলাকৌশলী থাকতেছে, <clears throat> স্টার জলসার কলাকৌশলী সঙ্গে আমাদের 6 দিনব্যাপী মেলা থাকতেছে।
কলাকৌশলী।
আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে বলবো, আপনারা সকলেই মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন।
বাউলও থাকতেছে।
হ্যাঁ, বাউলও থাকতেছে।
মানে 6 দিন ব্যাপী আমাদের অনুষ্ঠানটা আছে আর কি, একদম।
আছে,
সব বহিরাগত।
এই মাধ্যমে বলবো, আপনারা সকলে আসুন। প্রত্যেক বছরে না, এবছর আমাদের পরিপূর্ণভাবে মেলা, সাথে সাথে অনুষ্ঠান সূচিও রয়েছে।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
আমাদের 20 তারিখ পূজা অনুষ্ঠান হচ্ছে, মায়ের পূজা, সেদিন আমরা পূজা পুষ্পাঞ্জলি হবে। সেই সাথে 21 তারিখ থেকে আমাদের অনুষ্ঠান সূচি রয়েছে।
মানে 21 তারিখ থেকে 27
21 থেকে 25 তারিখ এবং 26 তারিখ আমরা প্রতিমা নিরঞ্জন।
26 তারিখে আমাদের
এবার প্রতি বছর দেখা যায় কেউ না কেউ, কোনো সেলিব্রিটি এসে বা কোনো কেউ এসে উদ্বোধন করে। এবছর আপনাদের কি রয়েছে পরিকল্পনা?
এবছরও আমাদের উন্নয়ন মন্ত্রীকে আমরা নিমন্ত্রণ পত্র দিয়েছি, তিনিই থাকতেছে আমাদের এবারের উদ্বোধনীতে। উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আমাদের এবারে থাকবে এবং এটাই আর কি বলবো।
আপনার পরিচয়?
আমার নাম মানস কুমার সিংহ, আমার এই ক্লাবেরই সদস্য।